আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসলাম মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। দেখা যাক সারাটা দিন একসাথে কাটাবো, কেমন ভালো লাগে। সবসময় তো বইয়ের পাতায় পড়ি, দুইটি পাতা একটি কুড়ির দেশ। ভালোই লাগছে, হালকা হালকা মিষ্টি রোদ, শীতের দিন, আর দুপাশে সবুজের মাঝখানে যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাই একটা অন্যরকম আবহ কাজ করে। পাহাড়ি পথ বেয়ে উঠতে উঠতে তখন ভালোই লাগছিল। দুপাশে শুধু সবুজ, আমাদের ডান দিকে ছিল ন্যাশনাল টি গার্ডেন এর ছোট নার্সারি, নিজেরাই চারা করে সেগুলো আবার গাছে লাগানো হয়। মনে হচ্ছে যেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। এরই ধারাবাহিকতায় মনে হয় যেন চলতে থাকি আর দেখতে থাকি। দূর থেকেই অবশ্য কিছুটা সিঁড়ি নজরে পড়ছিল, একদিকে সিঁড়ি একদিকে পায়ে হেঁটে চলা পথ। আর এখানে একটা মনুমেন্টও ছিল, কাছে গিয়ে দেখি এখানে কি কি আছে। এবার উঠার পালা। এটা শ্রীমঙ্গল থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। আপনার সারাটি দিনকে উপভোগ করার জন্য একটা আদর্শ স্থান। আমাদের জন্য সামনে একটা খুব সুন্দর একটা অবাক করা বিষয় অপেক্ষা করছিল, একটা লেক। এই লেকটার বিশেষত্ব হচ্ছে এটা প্রাকৃতিক নয়, মানুষের তৈরি। সামনে অগণিত শাপলা, এবং শাপলাগুলো সব ফুটে আছে, কিছু সম্পূর্ণ প্রস্ফুটিত, কিছু হালকা। এখানে শাপলাগুলোর মধ্যে আপনি দুইটি রঙের পাবেন, গোলাপি রঙের শাপলার পরিমাণ বেশি, আর কিছু দূর সামনে এগিয়ে গেলে বেগুনি রঙের শাপলাও দেখা যায়। আর মাঝে মাঝে সাদা রঙের ছোট ছোট যে তারা ঝিঝি বলে সেই ফুলটাও ছিল। দুপাশে লেকের চারপাশে সবুজের যে একটা পাহাড় এবং সেই গাছের সারি, মানে একটা অন্যরকম পরিবেশ, সিনেমাটিক বলতে গেলে। আপনি সারাদিন সেখানে কাটাতে পারবেন। সাধারণত এই চা বাগানে পানি দেওয়ার যে কষ্টসাধ্য ব্যাপার সেটাকেই দূর করার জন্য এই লেকটা নির্মাণ করা হয়েছিল এবং এখান থেকেই পানিগুলো নিয়ে চা বাগানে দেয়া হয়। এই যে দেখা যাচ্ছে পানির যে লাইন, এই পানির লাইনগুলো দিয়ে পাহাড়ের উপরে পানি দেয়া হয় আর কি, পানি দেওয়ার সুবিধার জন্য। যে সময় পানির কষ্টসাধ্য বিষয় থাকে বা প্রাকৃতিকভাবে পানির সোর্স বৃষ্টি বা এগুলো পরিমাণ কমে যায়, তখন পানি দেয়া হয়।
অনেকগুলো ছোট ছোট পাহাড় পাশাপাশি আছে এবং এই পাহাড়গুলোর মাঝে মাঝেই দিয়ে এই লেকটাকে মানে জালের মতো একটা বিন্যস্ত করা, যে চারপাশেই আপনি লেকটা দেখতে পাবেন। আমি যেটা বলছিলাম যে বেগুনি রঙের শাপলা, এই যে সামনে দেখা যাচ্ছে। এই শাপলাগুলোর মাঝে মাঝে ছোট ছোট মাছের পোনাও দেখা যায়, দেখা যাচ্ছে নিশ্চয়ই ছোট ছোট মাছের পোনা। এই লেকে কিন্তু গোসল করা বা পানিতে নামা বা হাত মুখ ধোয়া, ময়লা ফেলা সব কিছু নিষিদ্ধ। লেখা দেখা যাচ্ছে I love কমলগঞ্জ। এটার পাশে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হালকা শীতের দিনে যে একটা মিষ্টি রোদের যে আদর স্নেহ গায়ে লাগে, সেটা একটা অন্যরকম অনুভূতি। সবুজ শ্যামলের বুকে যখন পাহাড়ি পথ বেয়ে, এখানে এই রাস্তাগুলো করা হয়েছিল হেঁটে হেঁটে ওঠার জন্য। পাহাড় বেয়ে এই সরু পথে ওঠার সুবিধার জন্যই এই পাহাড় কেটে কেটে রাস্তাগুলো করা হয়েছে এবং চা শ্রমিকেরা এগুলো ব্যবহার করে থাকে। অনেকটা কষ্টসাধ্য বিষয়, তবুও উঠতে আনন্দই পাওয়া যায়। আমাদের মতো অনেক পর্যটক মানে উঠছে, আবার অনেকে নেমেও যাচ্ছে, তবে উঠার পরিমাণটা বেশি। পাহাড়ের এই সরু রাস্তার মাঝে দিয়ে হাঁটতে তেমন ভয় পাওয়া যায় না, একটা রোমান মানে অ্যাডভেঞ্চার কাজ করে নিজেদের কাছে। কিছু দূর উঠে হাঁপিয়ে যেতে হয়, অর্থাৎ আপনাকে বিশ্রাম নিয়ে নিয়ে উঠতে হবে। তবে এটা খুব খারাপ পথ নয়, সহনশীল। আমি কিছু দূর উঠছিলাম আর মনে মনে একটা অন্যরকম রোমান্টিক আবহ যেটা, সেটা তৈরি হচ্ছিল, যে চারপাশেই দেখছিলাম যে অনেক ছোট ছোট শিশু, পরিবার সবাই একসাথে এসেছে, ভালোই লাগছিল দেখতে। আর বিশেষ করে সবুজগুলো ছিল সারাদিনের জন্য সময় কাটাতে একটা খুব সুন্দর স্থান। একটু বিশ্রাম নিতে হয়। এই মাঝামাঝি অবস্থান থেকে উপর থেকে আপনি যখন চারপাশে দেখবেন, মানে অনেক সুন্দর, প্রকাশ করার মতো না, যে একটা মিতালি, চারপাশে লেকের স্বচ্ছ পানি, তার পাশে একটা সবুজ সবুজে ঘেরা যে পাহাড়, মাঝে মাঝে যে গাছের সারিগুলো, একটা অন্য একটা আবহ তৈরি করে মিশে যাওয়ার মতো। আর মাথার উপরে আকাশ, সে বিশাল আকাশ আমাদেরকে শিক্ষা দেয় আরও কিভাবে ভ্রমণে আনন্দ পাওয়া যায়, নিজেকে উজাড় করে দেওয়া যায় প্রকৃতির সাথে, সেই শিক্ষাটা।
যতই উঠছিলাম ততই অবাক হচ্ছিলাম যে সামনে আর কি অবাক করা বিষয় আমাদের জন্য অপেক্ষা করছে সেটার জন্য। আমি উঠছিলাম আর আমার সামনে যে ছিল সে আমাকে মনে হচ্ছিল যেন গাইড করে নিয়ে যাচ্ছে, এজন্যই একটা মজা পাচ্ছিলাম। দুজনে খুনসুটি করতে করতে পাহাড়ে যা কতক্ষণে যে উঠে গেলাম, মানে পুরো এক ঘন্টা লেগেছিল আমাদের পাহাড়ে উঠতে, কিন্তু সেটা মনেই হয়নি। গল্প করছিলাম, মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম, চারপাশে সবুজ লেক সব কিছু দেখছিলাম। আপনি যদি স্বাভাবিকভাবে উঠেন তাহলে হয়তো আপনার দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় লাগার কথা না, কিন্তু যেহেতু আমরা বারবার দাঁড়াচ্ছিলাম, ছবি তুলছিলাম আর প্রকৃতির সাথে হারিয়ে যাচ্ছিলাম যে চারপাশের সৌন্দর্যের একটা মহিমান্বিত রূপ দেখে, সেজন্য আমাদের অনেকটাই সময় লেগেছিল। এর মাঝেই আমরা হঠাৎ করে সামনে বানরের খুনসুটি দেখতে পেলাম। এখানে প্রায় যদি আপনার কপাল ভালো হয়ে থাকে বা আপনার যদি সৌভাগ্য থেকে থাকে, আপনি তাহলে বানরের খুনসুটি বা বিভিন্ন রকম যে পাখিদের কলকাকলি, কিচিরমিচির এগুলো আপনি দেখতে পাবেন। আর এই যে লেকের যে একটা ধারা ছিল, আপনি যেদিক থেকেই তাকান, অর্থাৎ উঁচু থেকে নিচের দিকে তাকালে আপনি শুধু চারিদিকে লেক দেখতে পাবেন। এই যে লেকের যে পানিটা, এটা সম্পূর্ণ আমরা এমন একটা সময়ে ছিলাম যে পানিটা ভরাট ছিল এবং চা গাছগুলো ছিল সবুজ, যে এগুলো আবার দ্বিতীয়বার পিক করার মতো সময় চলে এসেছিল। এই যে আমি একটা মৌমাছির সাথে খেলছিলাম, হঠাৎ করে এটা সামনে এসে পড়লো। এবার হচ্ছে পাহাড় থেকে একটু নিচের দিকে নামার ঢালু পথ, তবে পাহাড় কিন্তু এখনও শেষ হয়নি। বলতে গেলে উঠতে যতটা কষ্ট হয়েছিল, নামতে কিন্তু ততটাই সহজ। দ্রুত বেগেই আমরা নেমে যাচ্ছিলাম, কিন্তু আসলে আমরা এক পাহাড় থেকে বলতে গেলে আরেকটা পাহাড়ে যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন গাছগুলো, আর লেকের কথা তো না বললেই না, যে আসল সৌন্দর্যই হচ্ছে এই মাধবপুর লেক। আমরা অবশ্য হাজব্যান্ড ওয়াইফ দুইজনই এসেছিলাম। সময়টা খুব দারুণ ছিল, একটা দিন নিজেদের মতো করে কাটাতে পেরেছিলাম। ওই যে দূরে বানর দেখা যাচ্ছে, একটা মা বানর আর সাথে একটা বাচ্চা। মা বানরটা কিছুটা উপরে উঠছিল। আমরা বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম এই বানর কি করে সেটা দেখার জন্য।
আর একটু জুম করলে ভালো হতো, কিন্তু অনেক দূরে অবস্থান তো, তাই তেমন একটা করা যাচ্ছিল না, কাছেও তো যাওয়া যাবে না, তাই দূর থেকে যতটুকু দেখা যায়। আশেপাশে পর্যটক যারা ছিল তারাও দেখছিল হইচই শব্দ করে। আবার সে সবুজের মিতালিতে আমরা চলে আসলাম। আপনি যেদিক থেকেই তাকান লেক, অর্থাৎ নামটা যে মাধবপুর লেক, সেটা নামের যে বিশেষত্ব সেটাই প্রমাণ করলো। এখন আমরা ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি। এবার আমরা লেকের পাশে দিয়েই হেঁটে বের হয়ে যাব। আঁকা বাঁকা মেঠো পথ, মনে হচ্ছে যেন সেই নাম না জানা পথ, কিন্তু চলতেই থাকি চলতেই থাকি, এমন একটা আকর্ষণ। জানি না আর কত দূর যেতে হবে, কিন্তু এই যাওয়ায় আমার কোনো ক্লান্তি নেই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। গানটার সাথে যেন এই পথের একটা মিতালি আছে। সবুজ মানুষকে যে কিভাবে কাছে টানে সেটা যদি আপনি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। এই ন্যাশনাল টি গার্ডেনটা অনেক পুরাতন, প্রাচীন। আমরা আরেকটু সামনে এগিয়ে আরও কিছু দেখার চেষ্টা করছি, অর্থাৎ আমরা চেষ্টা করছি যে যতগুলো পাহাড় ছিল বা চা বাগানের জন্য যে স্পটগুলো ছিল তার প্রত্যেকটা স্পটে যাওয়ার জন্য এবং সেখান থেকে উপরে থেকে নিচের যে একটা প্রাকৃতিক দৃশ্য সেটাকে দেখার জন্য সেটাই দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা মহিমান্বিত হতে পারে এবং মন ভোলানো একটা সুর তৈরি করতে পারে আপনার মাঝে। অবারিত সবুজ। যতটা শীত ভেবেছিলাম বা ঠান্ডা হবে ভেবেছিলাম ততটা হয়নি। এই যে আঁকাবাঁকা সরু পথ দেখা যাচ্ছে আমাদের লেকের পাশে দিয়ে। সত্যি বাংলাদেশে যদি সৌন্দর্য কয়েকটা জায়গা বলতে হয় তাহলে এই মাধবপুর লেককেও বলতে হবে, এমন একটা সুন্দর জায়গা।
অনেকেই এখানে ড্রোন নিয়ে আসে, উপর থেকে স্কাই ভিউ করে তারা ছবিগুলো তুলে, তখন খুব সুন্দর দেখা যায় যে পুরো লেকটা যে কত সুন্দরভাবে ছড়িয়ে আছে সেটা স্পষ্টভাবে বোঝা যায়, যতটা না এই নিচে থেকে বোঝা যায়। এই যে এখানে একটা তে মাথার মতো দেখা যাচ্ছে, যে ওই যে মাঝখানে আরেকটা চা বাগান, তার ডানে বামে দুই দিক দিয়ে এই লেক, আবার আমাদের বাম পাশে দিয়েও দেখা যাচ্ছে যে আবার লেক যাচ্ছে। সারাটা দিন খুব ভালো গেল। এবার ফেরার পালা। কেন জানি মনে হয় আবার আসবো, হয়তো এই সবুজগুলোই ডাকবে ইশারা করে যে এই পথে যেন আবার দেখা হয়, রেশ থেকে যায়। আমার গাইড অবশ্য আমাকে দেখাচ্ছিল কোন পথে যেতে হবে, কিভাবে যেতে হবে। আমি খুবই সৌভাগ্যবতী যে এরকম একজন গাইড আমার সাথে আছে বলে। এই লেকে কিন্তু শাপলা ফুল ছেঁড়া নিষেধ, পানিতে নামা নিষেধ, তবে আপনি ছবি তুলতে পারবেন যত খুশি তত। আমরাও তাই করেছিলাম। তারপরে একটা শাপলা কাছে ছিল, সেটাকে আমরা ধরারও চেষ্টা করেছিলাম। এই পথ ধরে শেষে আপনি হেঁটে গেলে তারপর আপনাকে আবার কিছুটা পাহাড়ের টিলায় উঠতে হবে, সেখান থেকে আপনি আবার সেই কমলগঞ্জ লেখা নামের যে জায়গাটা, সেখান থেকে আপনাকে বিদায় নিতে হবে। অবারিত সবুজ দেখে আবার বিদায় নিচ্ছি। আগামীতে আবার কোনো একটা জায়গায়, আরও সুন্দর জায়গায় হাজির হব। ধন্যবাদ।